আজকে বাজার দরের জন্য আমরা ফোনের সাথে চার্জার গিফট করব। L G V forty ThinQ, এটার প্রসেসর হচ্ছে আটশো পঁয়তাল্লিশ।
L G V forty ThinQ আটশো পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এবং কি ক্যামেরাও জোস। যারা মানে একদিন রাফ এন্ড টাফ ইউজ করতে চায় তাদের জন্য এই ফোনটা বেস্ট। মানে তো পনেরো দিন ইউজ হয়েছে as like a new condition. কেউ যদি কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে তাহলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
দুইটাই নাকি এটা?
তো আঠাশ G B U S A variant inactive product, একবারে ইনটেক।
পাঁচ intact box.
এটা প্রাইস চলতেছে ছিয়াত্তর হাজার করে।
আচ্ছা,
আজকে বাজার দরের জন্য এই প্রোডাক্টের উপরে বিশেষ স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর
গোল্ডেন কালার বক্স নব্বই পার্সেন্ট ব্যাটারি, এটার আজকে প্রাইস দিব মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন বাজারদর ব্লগ। প্রতিবারের মতো আমি আছি আতিক। আজকে আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কে MAC TECHNOLOGY, আর আমাদের সাথে আছে শাকিল ভাই। কি অবস্থা ভাই আপনার?
এই তো ভাই ভালো আছি। আজকে প্রত্যেকটা ফোনে নতুন অফারের নতুন প্রাইস থাকবে এবং কি আপনার প্রত্যেকটা ফোনের থেকে সাথে আপনার গিফট থাকবে। যেহেতু বাজার দরে আমাদের নতুন ভিডিও দেওয়া হচ্ছে, তো যারা হচ্ছে গিয়ে বাজার দর ব্লগের নাম বলে আমাদের দোকানে আসবে তাদের জন্য যে কোনো জিনিসে একটা স্পেশাল গিফট থাকবে, গিফট থাকবে।
একটা স্পেশাল গিফট থাকবে।
হ্যাঁ, গোপন থাক, আসলে অবশ্যই দিব।
আচ্ছা, গিফটটা বলার দরকার নাই, গোপন থাক, আসলে দেখা দেওয়া যাবে। ওকে,
অবশ্যই বলতে হবে যে আমি বাজার দরের ব্লগ দেখে এসেছি এবং কি অবশ্যই ফোনে দেখাইতে হবে যে সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা, তাহলে আপনারা গিফট পাবেন।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন গিফটের জন্য, আর চলে আসুন যে কোনো মডেল লাগলে। তো ভাই কোথা থেকে দেখাবেন আজকে?
আজকে শুরু করব আইফোন থেকে।
আইফোন থেকে।
আইফোনে আগে আমরা বক্স ডিভাইস শুরু করি, যেহেতু শুরুতে অফার প্রাইস দিব।
Okay,
IPhone X R sixty four G B, sixty four G B box সহ।
iPhone X R sixty four G B with box.
হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সবার ফেভারিট একটা কালার। এই প্রোডাক্টে কিন্তু আজকে বাজার দরের জন্য আমরা ফোনের সাথে চার্জার গিফট করব।
আচ্ছা,
আর যেটা হচ্ছে গিয়ে বাজার দরের চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকবে, নাম বলে আসবে, ওই গিফট কিন্তু আলাদা, চার্জার আলাদা, ওই গিফটও আলাদা।
চার্জার থাকবে সাথে। আচ্ছা, গিফটও আলাদা।
তো চার্জার সহকারে আইফোন এক্স আর পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ,
ওকে, পঁচিশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন বক্স সহ X R
তারপর দেখবো একটা অফারের প্রোডাক্ট আছে iPhone twelve pro max, twelve pro max.
twelve pro max
এটা হচ্ছে একশো আঠাশ জিবি গোল্ডেন কালার বক্স, নব্বই পার্সেন্ট ব্যাটারি। এটার আজকে প্রাইস দিব মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকায়
উনপঞ্চাশ হাজার টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি, এটা উইথ বক্স।
উইথ বক্স।
এটা একটা ইস্যু আছে, ওটা হচ্ছে অ্যাপেল জেনুইন পার্ট ডিসপ্লে, ডিসপ্লেটা অ্যাপেল সেন্টার থেকে চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, অফ রাখা, আজান দিয়ে দিচ্ছি।
এরপর কি আছে?
এরপরে দেখবো iPhone thirteen pro,
iPhone thirteen pro with box.
iPhone thirteen pro with box আমাদের কাছে হচ্ছে তিনটা প্রোডাক্ট আছে, দুইটা একশো আঠাশ জিবি এবং কি একটা দুইশো ছাপ্পান্ন জিবি, সিওরো ব্লু কালার, এগুলো একশো আঠাশ জিবি।
আচ্ছা,
আজকে এটা প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা। হ্যাঁ, এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি গ্রাফাইট কালার আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
তেষট্টি হাজার টাকা একশো আঠাশ জিবি। ওকে, পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু গ্রাফাইট কালার পেয়ে যাচ্ছেন।
গ্রাফাইট কালার পাবেন। হ্যাঁ, আর তারপর চলে যাব হচ্ছে iPhone twelve pro.
iPhone twelve pro
দুইশো ছাপ্পান্ন G B eighty eight battery iPhone twelve প্রোর আজকে হচ্ছে গিয়ে প্রাইস দিচ্ছি মাত্র তেপ্পান্ন হাজার টাকায়।
তিপ্পান্ন হাজার টাকায় twelve pro.
হ্যাঁ, হোয়াইট কালার দুইশো ছাপ্পান্ন GB
Okay, with box কিন্তু পেয়ে যাচ্ছেন।
উইথ বক্স পাবেন। তারপর দেখবো iPhone thirteen.
iPhone thirteen,
iPhone thirteen একশো আঠাশ G B eighty seven battery blue colour আমাদের কাছে পাবেন মাত্র তেপ্পান্ন হাজার টাকায়, মাত্র তেপ্পান্ন হাজার টাকায়।
ওকে, মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। ওকে,
তারপর চলে যাব আইফোন ফোরটিনে।
iPhone fourteen,
iPhone fourteen কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে black colour.
okay, yellow colour, black colour,
iPhone fourteen একশো আঠাশ জিবি এইটটি সেভেন এবং কি এইটটি সিক্স ব্যাটারি হবে। আজকে এটা প্রাইস দিব মাত্র বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব আইফোনের যে আমাদের কাছে বক্স ছাড়া যে ডিভাইসগুলো ওইগুলো দেখব।
আচ্ছা,
শুরুতে দেখবো iPhone X S.
iPhone X S
X S দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকা আইফোন এক্সএস।
হ্যাঁ, একটা ব্যাটারি চেঞ্জ এবং কি ব্যাটারি সার্ভিস পাবেন মাত্র তেইশ হাজার টাকায়।
ওকে ওকে,
তারপর দেখবো আইফোন ইলেভেন। আইফোন ইলেভেন কিন্তু আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর জিবি এবং কি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবির আজকে প্রাইস দিব মাত্র উনত্রিশ হাজার টাকা এবং কি একশো আঠাশ জিবির প্রাইস দিব মাত্র তেত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায়। আচ্ছা, ওকে,
আর যারা হচ্ছে বাজার দর ব্লগের চ্যানেলের নাম বলে আসবে তাদের জন্য চার্জার গিফট থাকবে।
চার্জার কিন্তু গিফট থাকবে ফোনের সাথে।
হ্যাঁ, তারপর দেখবো iPhone eleven pro. Eleven pro আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা সিক্সটি ফোর জিবি আর একটা two fifty six G B.
ওকে,
Sixty four G B iPhone eleven pro পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন ইলেভেন প্রো পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায়। আর দুশো ছাপ্পান্ন জিবি কত?
দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার আর চৌষট্টি জিবি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর চলে যাব আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভ কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, একশো আঠাশ জিবি এবং কি sixty four G B. Sixty four G B iPhone টুয়েলভের আজকে প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এবং কি একশো আঠাশ জিবির প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
okay, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ভাই, উনচল্লিশ রাখেন ভাই, উনচল্লিশ।
আচ্ছা, উনচল্লিশ করে দিলাম। তারপর চলে যাব iPhone thirteen.
iPhone thirteen
iPhone thirteen একশো আঠাশ G B eighty five battery health আমাদের কাছে পাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, সাথে কিন্তু অবশ্যই চার্জার গিফট থাকবে।
আটচল্লিশ হাজার টাকায়। ওকে,
তারপর চলে যাব আইফোন ফোরটিন। আইফোন ফোরটিন একশো আঠাশ G B eighty six percent battery হেলথের এই প্রোডাক্টটির আজকে প্রাইস দিব মাত্র আটান্ন হাজার টাকা। এবং কি একশো আঠাশ জিবি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি জেনুইন পার্ট, মানে অ্যাপেল কেয়ার থেকে আপনার হচ্ছে ব্যাটারি চেঞ্জ হয়েছে, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়। ওকে, আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা,
তারপর চলে যাব হচ্ছে iPhone eleven pro max.
iPhone eleven pro max,
Eleven pro max আমাদের কাছে হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আছে এবং কি এগুলো ব্যাটারি হেলথ কিন্তু এইটটি এইট থেকে নাইনটি টু পর্যন্ত হবে।
okay,
iPhone eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবির আজকে প্রাইস দিব মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকায় eleven pro max.
চুয়াল্লিশ হাজার টাকা iPhone eleven pro max. Okay,
তারপর চলে যাবো iPhone twelve pro. iPhone twelve pro কিন্তু প্রথমে দুটা প্রোডাক্ট দেখাবো অফারের।
twelve pro
একশো আঠাশ জিবি আশি পার্সেন্ট ব্যাটারি হেলথ পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন এইটটি ওয়ান পার্সেন্ট মাত্র আটচল্লিশ হাজার টাকায় এবং কি রেগুলার হচ্ছে গিয়ে একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো পাবেন আটচল্লিশ হাজার টাকায় এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন একান্ন হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের যে কয়টা মন চায় আপনারা কিন্তু দেখে নিতে পারবেন,
আরেকটা অপশন কিন্তু ভাইদের কাছে আছে, আপনারা চারটা পাঁচটা ফোন দেখে একটা ফোন নিতে পারেন।
একটা নিতে পারবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ বসে আপনারা দেখে ফোন নিতে পারবেন।
ওকে, চেক করে পছন্দ করে বাছাই করে এরপর নিবেন।
তারপর দেখবো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটা অফারে থাকবে, এটা আপডেটে ফেস আইডি চলে গেছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
পঞ্চান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স।
হ্যাঁ,
ওকে, যদি শুধু আপগ্রেডের কারণে ফেস আইডিটা নাই।
ফেস আইডিটা নাই।
আচ্ছা,
আর টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এবং কি দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে হচ্ছে গিয়ে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন, একবারে অথেন্টিক, কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কিন্তু আপনারা খুঁজে পাবেন না।
এগুলো কি সিম অ্যাক্টিভ কন্ডিশন নাকি?
এগুলো হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আপনার ফিজিক্যাল ওয়ান সিম এবং কি সিম প্রত্যেকটাই হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা
প্রোডাক্ট দেখে নেবেন, যে কয়টা মন চায়। আমাদের কাছে তিনটা কালার আছে, গোল্ডেন কালার, হোয়াইট কালার এবং কি হচ্ছে ব্লু কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল হবে। একশো আঠাশ জিবির আজকে প্রাইস দিচ্ছি মাত্র উনষাট হাজার টাকা এবং কি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিচ্ছি মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা,
যাদের যে কয়টা মন চায় দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু বরাবরই সব সময় প্রোডাক্টের কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে, আপনারা দেখে নিতে পারবেন। তারপর চলে যাবো iPhone thirteen pro, একশো আঠাশ জিবি এবং কি ওয়ান টেরাবাইট, দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
iPhone thirteen pro ওয়ান টেরাবাইটটা অ্যাভেলেবেল আছে কিন্তু ভাইয়ের কাছে।
এই যে ওয়ান টেরাবাইটও অ্যাভেলেবেল আছে থার্টিন প্রো, একশো আঠাশ জিবির প্রাইস দিব মাত্র বাষট্টি হাজার টাকা, ওয়ান টেরাবাইটের প্রাইস দিব মাত্র উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
ওকে, উনসত্তর হাজার টাকা ওয়ান টেরাবাইট.
হ্যাঁ,
ওকে,
তারপর দেখবো হচ্ছে গিয়ে আপনার iPhone fourteen, একশো আঠাশ G B U S A variant, inactive product, একবারে ইনটেক, এটা প্রাইস চলতেছে ছিয়াত্তর হাজার করে।
iPhone fourteen intact box. আচ্ছা,
আজকে বাজার দরের জন্য এই প্রোডাক্টের উপরে বিশেষ স্পেশাল প্রাইস দিয়ে দিব মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা বিজয় অফারে পেয়ে যাবেন।
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা কিন্তু বিজয় অফারে পেয়ে যাচ্ছেন,
এবং কি এটা কিন্তু ইনটেক, কেবল তো থাকবে, অ্যাডাপ্টার আমরা গিফট করে দেব শুধুমাত্র বাজার দর চ্যানেলের জন্য।
অ্যাডাপ্টার গিফট করে দিবেন। জি,
তারপর আমরা চলে যাব পিক্সেলে। পিক্সেল শুরুতে দেখবো Pixel eight pro, এটা কিন্তু ভাই মাত্র পনেরো দিন ইউজ হয়েছে, as like a new condition.
eight pro পিক্সেলের সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন,
কেউ যদি কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেখাইতে পারে তাহলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট করে দেবো।
দুইটাই নাকি এটা? পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, প্রতি দাগে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, পিক্সেল এইট প্রো, হ্যাঁ পিক্সেল এইট প্রো বারো একশো আঠাশ জিবি ফিজিক্যাল ওয়ান সিম এবং কি ই সিম, দুইটা সিম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আজকে এটা বিজয়ের অফার থাকবে মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকা থাকবে, সাথে কিন্তু গিফট আছে।
ওকে, আর রেগুলার প্রাইসটা কত দিচ্ছেন?
রেগুলার প্রাইস আমরা ষাট হাজার করে দিই, বিজয় অফার আটান্ন হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ষাট হাজার না? ওকে, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
তারপর দেখবো পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, আজকে এটার প্রাইস দিব মাত্র উনচল্লিশ হাজার টাকা। বারো দুইশো ছাপ্পান্ন জিবিও আছে, এটার প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে,
তারপর দেখবো pixel seven, pixel seven আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের যে কয়টা মন চায় দেখে নিতে পারবেন।
pixel seven
পিক্সেল সেভেন হ্যাঁ কালার অ্যাভেলেবেল থাকবে।
প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা,
পিক্সেল সেভেন এর আজকে অফার প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখবো পিক্সেল সেভেন এ, পিক্সেল সেভেন এর আজকে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ।
আঠাইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ
তারপর দেখবো pixel six pro বারো একশো আঠাশ জিবি, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি অ্যাভেলেবেল, আপনাদের যাদের যেই কয়টা মন চায় দেখে নিতে পারবেন।
six pro
সিক্স প্রোর আজকের অফার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স প্রো।
তিরিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
তারপর দেখবো pixel six A, six এ ছয় একশো আঠাশ জিবি, এটার আজকে প্রাইস দিব মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ সিক্স এ।
six A বিশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি সিক্স এ। আচ্ছা,
তারপরে এদিকে দেখবো স্যামসাং এ সেভেন্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি আজকের এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা গেমিং ফোন, হ্যাঁ।
এ সেভেন্টি ওয়ান পনেরো হাজার টাকা। এটা তো গেমিং ফোন তাই না? গেমিং ফোন, আপনারা কিন্তু ননস্টপ গেমিং করতে পারবেন।
তারপর যাদের বাজেট কম, একবারে মানে বাজেট ফ্রেন্ডলি যারা ফোন চান এবং কি প্রসেসর ভালো, এটা হচ্ছে LG V forty ThinQ, এটার প্রসেসর হচ্ছে আটশো পঁয়তাল্লিশ, হ্যাঁ, এবং কি ক্যামেরাও জোস।
LG V forty three আটশো পঁয়তাল্লিশ
যারা মানে একদিন রাফ এন্ড টাফ ইউজ করতে চায় তাদের জন্য এই ফোনটা বেস্ট, মানে প্রাইসের দিক দিয়ে। এটার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
এটার স্টোরেজ হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, হ্যাঁ LG V forty ThinQ.
ওকে, ছয় একশো আঠাশ জিবি বারো হাজার টাকায় LG V forty three.
তারপর দেখবো Sony Xperia five mark three আট একশো আঠাশ G B, hundred percent water resistant. আমাদের কাছে দেখেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, এখনো পলি খোলা হয় নাই।
Okay,
এটার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা Sony Xperia five mark three.
সতেরো হাজার টাকায়।
যাদের যেই কয়টা লাগবে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
ওকে,
তারপর চলে যাব Sony Xperia ten mark four, মাত্র পনেরো হাজার টাকায় পাবেন।
ten mark four তো ডুয়াল সিম হয় তাই না?
সরি না, এটা single SIM, ten mark four পাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
single সিম। আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো কালারই তো পাওয়া যাবে।
হ্যাঁ, তারপর দেখবো Sony Xperia one mark three বারো দুশো ছাপ্পান্ন G B, hundred percent fresh condition, water resistant সহ।
one mark three
এটার আজকে প্রাইস দিব হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা পাবেন Sony Xperia one mark three.
সাতাইশ হাজার টাকায়। আসলে সনির মধ্যে যারা একটু বড় ডিসপ্লে নিতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারেন one mark three,
হুম তারপর দেখবো Sony Xperia one mark two, one mark two আট একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় সনি এক্সপিরিয়া ওয়ান মার্ক টু, হ্যাঁ আট একশো আঠাশ জিবি।
one mark two. ওকে, একুশ হাজার টাকায় আট একশো আঠাশ জিবি তাই তো? ওকে,
তারপর দেখবো Samsung Galaxy A fifty three, A fifty three ছয় একশো আঠাশ জিবি, এটার আজকে প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
A fifty three উনিশ হাজার টাকা, আরো এক হাজার।
বাজার দরের জন্য আরো এক হাজার কম, মাত্র আঠারো হাজার টাকায় Samsung A fifty three hundred percent fresh condition, ছয় একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়তাল্লিশ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
Samsung A fifty three. ওকে, আর কোয়ান্টিটি কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দশটা থেকে একটা নেবেন।
তারপর দেখবো স্যামসাং ইউজ কোয়ান্টিটি, আপনাদের যাদের যে কয়টা মন চায় দেখে নিতে পারবেন। তারপর দেখবো Samsung Galaxy S twenty five G, S twenty five G বারো একশো আঠাশ জিবির আজকে প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
S twenty five G একুশ হাজার টাকায়। ওকে,
তারপর কম বাজেটের মধ্যে একবারে হ্যান্ডি একটা phone, Samsung Galaxy flagship device S twenty two five G, আট দুশো ছাপ্পান্ন G B Snapdragon processor triple eight.
flagship phone বলা যায়,
আমাদের কাছে কোয়ান্টিটি নিয়ে কোনো মানে চিন্তা করার কিছু নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty two five G.
চিন্তা করার কিছু নেই। তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা
তারপর দেখবো Samsung Galaxy S twenty one plus, দেখেন কতগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এস টোয়েন্টি ওয়ান প্লাস এটা আট একশো আঠাশ জিবি, দুইটা সিম ব্যবহার করা যাবে, ফিজিক্যাল ওয়ান সিম এবং কি ই সিম।
আর প্রত্যেকটা কালারও কিন্তু অ্যাভেলেবেল।
এটার প্রাইস দিব আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা, হ্যাঁ S twenty one plus.
একত্রিশ হাজার টাকায় S twenty one plus. Okay,
তারপর দেখবো Samsung Galaxy S twenty one ultra, বারো একশো আঠাশ G B physical one SIM plus e SIM, দুইটা সিমই ব্যবহার করা যাবে।
one ultra
এস টোয়েন্টি ওয়ান আলট্রার আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা শুধুমাত্র বিজয়ের অফার, আমাদের রেগুলার প্রাইস ছিল চল্লিশ করে, আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা,
জি, একদম অথেন্টিক হবে তো, তাই না?
একদম অথেন্টিক হবে।
অথেন্টিক হবে।
তো আজকে ছিল আমাদের এই ভিডিও, আশা করি আমাদের বাজার দরে যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই আমার থেকে ফোন নিতে পারবে, কারণ আজকের প্রাইসটা খুবই কম। এই মাসে যারা ফোন নেবে তারা ফোন নিলে অবশ্যই জিতবে।
তো বিজয়ের অফারে এই পর্যন্তই ছিল। তো ফ্রেন্ড, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারের বিষয়টা ভাই জেনে নেই।
আমাদের হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
আচ্ছা, আর যদি ফিজিক্যালি শপে আসতে চাই ওই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে Jamuna Future Park shopping mall, level four, block C, shop name হচ্ছে MAC TECHNOLOGY. আমাদের সহজ লোকেশন হচ্ছে মার্কেটে ঢুকে হাতের ডান পাশে আপনারা পনেরো ষোলো নাম্বার লিফট পাবেন, লিফট দিয়ে লিফটে চারে উঠলে হাতের ডান পাশে আমাদের শপ। আর তারপরেও যদি না চিনেন ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব,
ওকে, মার্কেটে এসে কিন্তু ভাইয়াদের ফোন দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো।
আর এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। Thank you so much.